দেখো বন্ধুরা, রেডি হয়ে বেরিয়ে পড়েছি, এরকম সিম্পলভাবে তৈরি হয়েছি। কাজে যাব, তোমরা সবাই আশীর্বাদ করো যেন কাজটা আমার সাকসেস হয়, ঠিক আছে? টাটা। দেখো বন্ধুরা, সোয়েটারটা পরবো বলে ঠিক করে নিচ্ছি, কারণ এখন তো ঠান্ডার সময় সোয়েটার ছাড়া না যাওয়া যাবে না। আর সোয়েটার না পরলে খুব ঠান্ডা লাগবে। আর তাছাড়া বাসে যাবো ভেবেছিলাম, তো আমাদের দাদাভাই বলছে না বাইকেই চলে যাবে, ওই জন্য ভালো করে সোয়েটারটা পরে নিচ্ছি। সোয়েটার টোয়েটার পরে এই যে রেডি হয়ে পড়েছি। তারপরে চাদরটাও নিয়ে নিয়েছি, চশমা পরে নিয়েছি, যেহেতু বাইকে যাব ওই কারণে পরে নিয়েছি। আর আমার মেয়ে দেখো রেডি হয়ে জলজিরা খাচ্ছে। তারপর দেখো অনেকক্ষণই বেরিয়ে এসেছি, যে মন্দিরটা কালী মন্দির পেরোলাম। তারপরে কী করবো, প্রচণ্ড ঠান্ডা লাগছে জানো তো, ওই জন্য ভিডিও করতে পারছি না। এই যে দেখছো মুখ চোখের অবস্থা, প্রচণ্ড বাতাস দিচ্ছে, এই ঠান্ডার সময় যাওয়াটা খুব কষ্ট। আর দেখো তোমাদের দাদাভাই তেল নেবে বলে পাম্পের কাছে চলে গেছে, আমি দূরেই দাঁড়িয়েছিলাম, যাইনি অনেকে আছে বলে। দিয়ে এই যে চলে এসেছি, যাদের বাড়ির থেকে যাওয়া হবে ওখানে এসে এই যে দাঁড়িয়ে আছি। আমার মেয়ে এখানে কত রকমের খাবার, কুরকুরি এইসব নিয়ে বসে পড়েছে। আজকে যে কিভাবে কাটবে দিনটা বলতে পারবো না। চা খাচ্ছে, চকলেট খাচ্ছে, কুরকুরি খাচ্ছে, সব একসাথে খাচ্ছে। আর এদিকে আমি বলছি, এই যে দেখো মেয়ে চা খাচ্ছে। আমি যেখানে যাব পরীক্ষা দিতে, এদের মানে এরাই তো এজেন্ট, এদের দ্বারা যাব, ওই জন্য এই যে গাড়িতে চলে যাচ্ছি। মেয়ে আমার জেলি না কুরকুরি কি একটা খাচ্ছে, এই যে কুরকুরি খাচ্ছে। আর তোমাদের দাদাভাইকে দেখো হাসছে। এখানে এই যে সামনে খড়গপুর প্রায় পৌঁছে গেছি। খড়গপুরের রাস্তাটা দেখো কত সুন্দর, চারিদিকে শুধু গাড়ি আর গাড়ি, আর চারিদিকে কত বড় বড় বাড়ি। অনেকদিন আসা হয় না, অনেকদিন আগে একবার এক্সাম দিতে এসেছিলাম, প্রাইমারির পরীক্ষা, তখন এসেছিলাম, আর তো আসা হয় না, ওই জন্য বাইপাসটা ভালো করে ভিডিও করে তোমাদেরকে দেখাচ্ছি। আর দেখো কত বড় বড় বাড়ি, কারখানা, খড়গপুরেই যেন সব কিছু। তো দেখেও মনে মানে খুব ভালো লাগলো। যারা খড়গপুর দেখোনি কোনো দিন তারাও দেখো একটু একটু। আর পুরোটা দেখাতে পারছি না গাড়ির ভেতর থেকে, তো আমরা পেছনে বসছি, তাই গাড়ির ভেতর থেকে সবটা দেখানো সম্ভব নয়, ওই জন্য দেখাতে পারছি না। আর আমার মেয়েকে দেখো, ও তো খালি জানালা খুলবে, দরজা খুলবে, তার বাবার সাথে মারামারি করছে। এই দেখো, তারপরে ট্রেনিং দিয়ে নিয়ে নিয়েছি, ট্রেনিং দিয়ে বেরিয়ে এসে এনারাও আমাদের সঙ্গে গেছিলেন, তো ভাত টাত খেয়ে পরীক্ষা দিয়ে বেরিয়ে পড়েছি। এই দেখো পরীক্ষায় পাস করেছি, তাই এত মুখে হাসি। তারপরে এখানে বিরিয়ানি আছে, মেয়ে বলছে বিরিয়ানি খাবে, তাই তোমাদের দেখালাম। আর এখানে দেখো গাড়িতে বসে আছি, মেয়ে আমার জেলি খাচ্ছে, একটার পর একটা মোটামুটি লাগিয়েই রেখেছে। দুষ্টুমি করতে করতে ঘুমিয়েও পড়েছে। আর আমরা যাদের বাড়ি থেকে গাড়ি করে গেছিলাম, যাদের গাড়িতে, ওদের ওখানে পৌঁছে গেছি, দাঁড়িয়ে আছি। দেখো কত সুন্দর বাড়িটা। আর পালং শাক, খসলা শাক এইসব লাগিয়েছে, তোমাদের একটু দেখিয়ে দিলাম, মন্দির দেখালাম।
পুরো চারিদিকটা তোমাদের একটু দেখিয়ে দিলাম। ওদের বাড়িটাও খুব সুন্দর দেখো বন্ধুরা। তারপরে ওই যে দূরে দেখছো একজন দাঁড়িয়ে আছে বাড়ি যাওয়ার পথে, আমার উনি হচ্ছে ছোটো মামা শ্বশুর দাঁড়িয়ে আছেন, ওনার সঙ্গে দেখা করছি। তারপরে ওনার মেয়ে নাতনি সবাই এলো, সবার সঙ্গে একটু দেখা করে নিলাম। দেখা টাকা করে একটা মানে যখন বাড়ি ফিরছি, বাড়ির সাইডে একটা মেলা হচ্ছে, তো মেলা দেখবো বলে ঢুকে পড়লাম। যেহেতু পরীক্ষায় পাশ করেছি, পাশ করার আনন্দে একটু মেলা ঘুরতে এসেছি। আর মেলায় যে খাবারের দাম জিজ্ঞেস করছি জানো বন্ধুরা, কী দাম! একটা পাপড়ি চাট 50 টাকা প্লেট, জানো তো। তো খাইনি, ওই জন্য অল্প একটু ফুচকা খেয়ে বাড়ি চলে এসেছি। আর অর্ধেক দোকান তো খোলেইনি, কারণ মানে কটা বাজে তখন, 5টা মতো বাজে, তখনও দোকানগুলো ঠিকঠাক খোলেনি। এত বড় মেলা নয়, রাস্তার সাইডে একটা ছোটোখাটো মেলা হচ্ছে তো এই কারণে। তো মেয়ে আইসক্রিম খাবে বায়না ধরেছে, আবার 10 টাকার আইসক্রিম নেই, যেগুলো 10 টাকা ওগুলো এখানে 15 টাকা করে নিচ্ছে। আমি বললাম যা আছে তাই দাও। তারপরে মেয়ে বলছে না ওটা খাবে না, চকোবার খাবে। তো মেয়েকে চকোবার ওই জন্য কিনে দিচ্ছে তার বাবা। এই দেখো চকোবার নিয়ে আমার মেয়ে খুব শান্তি। এবারে বলছে কেটে দে, কেটে দিচ্ছি ওই জন্য মেয়েকে। আর আমার এখন আর আইসক্রিম খেতে এতটা ভালো লাগে না। এই দেখো আমার মেয়ে কত সুন্দর আনন্দিত আইসক্রিম পেয়ে। তারপরে তোমার দাদাভাই বলছে চটপটি খাবে, 10 টাকার চটপটি 20 টাকায় বিক্রি হচ্ছে। আমি ঠিক আছে একটা নাও, দুটো খাবো ভেবেছিলাম, একটা নিলাম, কারণ যেখানে দাম বেশি সেখানে বেশি তো খাওয়া যাবে না, তো একটাই দুজন শেয়ার করে খেয়ে নেবো, কী আছে, পুরো পেট ভর্তি করে খেতে হবে ওইরকম তো কথা নেই। ওই জন্য এই যে চটপটিটা তাও ভালোও লাগেনি, যেখানে 10 টাকার চটপটি খাই কত সুন্দর লাগে, এখানে তো এতটা টেস্টও হয়নি, আন্না আন্না হয়ে গেছে। তো দুজন ভাগ করে আমি আর তোমাদের দাদাভাই খেয়ে নিলাম। তারপরে ফুচকা খেতে দাঁড়িয়ে গেছি। আমি বলছি ফুচকা ছাড়া আমাদের রক্ষা নেই, আর যাই হোক না কেন ফুচকা খেয়েই আমাদের মন তৃপ্তি। ওই জন্য ওই যে ফুচকাটা খেয়ে নিচ্ছি। ফুচকার ওইখানে দাঁড় করে দিয়েছিলাম, আর ফুচকাটা সত্যিই খুব টেস্টি হয়েছিল। মানে এতদিন ফুচকা খেয়েছি, এরকম ফুচকা মনে হয় কোথাও হয়নি। আর আমি কিন্তু বাইরে দাঁড়িয়ে ভিডিওটা এডিট করছি, তো মাইক বাজছে ভেতরে, ওই জন্য। আর তোমরা কেউ কিছু খারাপ মনে করো না। আমার লাস্ট অব্দি আমার মেয়েও ফুচকা খেলো দেখো। আর ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে।